আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন ইটের সোলিং রাস্তা, পাশে বৈদ্যুতিক খুঁটি। এটা হচ্ছে জমি, সম্পূর্ণ জমিটা ওয়াল করা। জমির পরিমাণ হচ্ছে ৪ কাঠা। জমির পরিমাণ হচ্ছে ৪ কাঠা। যেটা হচ্ছে রাস্তা, আপনার ইটের সোলিং রাস্তা এবং প্রস্তাবিত ৩০ ফিটের রাস্তা। এটার পাশেই এই জমি, সম্পূর্ণ জমিটা বাউন্ডারি করা। জমির পরিমাণ হচ্ছে ৪ কাঠা। রাস্তার পাশে যে আরো জমি বিক্রি হয়েছে প্লট আকারে। পাশে যে একটি মসজিদ আছে, পাশে ইন্টারনেটের লাইন আছে। জমি, এই পাশে একটি দোকান আছে, এই পাশে ওই যে এগুলো প্লট আকারে সব বিক্রি হয়েছে জমি। এটা একদম রাস্তার সাথে জমি। জমিটা দেখতে পাচ্ছেন, চালা জমি, উঁচু করে ওয়াল করা আছে জমিটা, উঁচু করে ওয়াল করা। জমির পরিমাণ হচ্ছে ৪ কাঠা।